আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মানে বাচ্চা গায়ের রং বদলে যাচ্ছে, বাচ্চা রোগা হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন বা বুঝতেও পারছেন যে আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা কী। তো দেখুন, আমি তো ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভিডিও আপলোড দিয়ে থাকি, তার মধ্যে এটাও একটা বিষয়। তো এই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, বলবো। তো আপনারা প্রচুর ভিডিও হয়তো দেখে থাকবেন বা দেখতেও পাবেন, ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও পেতে পারেন। তো একটু মিলিয়ে দেখবেন, আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই তা আর কোথাও এই ধরনের পান কি না। আমি মনে করি যে আমি যেগুলো আপলোড দিই তা কিন্তু অনেকের থেকে বেশ কিছু জায়গা কিন্তু ব্যতিক্রম আছে। তো আজ যদি আমার এই ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগে, লাইক ও শেয়ার করবেন। তো চলে আসা যাক ভিডিওটির মূল বিষয়বস্তুতে। নমস্কার, আসসালামু আলাইকুম। SOFOL TONTRO MONTRO চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আজকের আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থাপনা করতে চলেছি সেটি হচ্ছে, আপনাদের বাড়িতে অনেকের বাচ্চা আছে বা যারা তান্ত্রিকতা করছেন তাদের কাছে অনেক পেশেন্ট এমন এসে যায় যে আমার বাচ্চা আগে খুব ফর্সা ছিল, এখন কালো হয়ে যাচ্ছে, বাচ্চা খুব মোটা ছিল, রোগা হয়ে যাচ্ছে। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঠিক এমনই একটা টপিকস। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিন্তু ওটাই যে আপনার বাচ্চা ফর্সা ছিল, কয়েক মাসের ব্যবধানে সে কিন্তু কালো হয়ে যাচ্ছে, রঙটা বদলে যাচ্ছে। আপনার বাচ্চার চেহারাটা খুব ভালো ছিল, কয়েক মাসের ব্যবধানে হয়তো সে অনেকটা রুগ্ন হয়ে যাচ্ছে। তো রুগ্ন হওয়ার যতই কারণ থাক না কেন, কোনো রোগ শোক যাই থাক না কেন, সব সমস্যার সমাধান আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ছকটা সাজিয়ে আমি যেটা লিখে দিয়েছি হুবাহুব এর কপিটা করবেন। এবার আমি বলে দিই আপনাদেরকে যে কীভাবে এর প্রয়োগটা করবেন। খুব সুন্দর, আপনাদের সময় নষ্ট করাবো না, অতি অল্প সময় একটা শর্ট ভিডিও দিয়েছি যা কিন্তু মারাত্মকভাবে আপনাদেরকে কাজে লাগাতে সাহায্য করবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে প্রেস করুন, যাতে আমি যে কোনো সময় যখন যে সমস্ত ভিডিও আপলোড দেবো তা যেন সরাসরি আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনার কাজে লাগবে অথবা অন্য কারোর লাগবে, এটাই তো কথা। তাদেরকে লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি আমার এই প্রয়াস বা প্রচেষ্টা আপনাদের খুব বেশি ভালো থাকে বা ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, এটা আমি আশা করব আপনাদের থেকে। তো চলে আসা যাক আজকের এই যে ভিডিওর যে মূল বিষয়বস্তু যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে ব্যবহারটা কিভাবে করবেন। আমি ওই বাচ্চাদের রং ফেরানো এবং বাচ্চা মোটা থেকে রোগা হয়ে যাচ্ছে, রোগা থেকে মোটাতে ফিরিয়ে আনার যে সুন্দর একটা ইসলামিক এবং খুব জাগ্রত মন্ত্র এবং যন্ত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কিন্তু যেভাবে আমার স্ক্রিনে দেওয়া আছে, আমি যেভাবে সাজিয়ে দিয়েছি ঠিক এইভাবে সাজাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকের একটা জায়গাতে একেবারে খুব হালকা সবুজ কালি দিয়ে লেখা আছে শিশুর নাম, ওই জায়গাটা বাচ্চার নাম লিখতে হবে। এবারে এটাকে ছোট্ট করে ভাঁজ করে সুন্দর করে নেবেন। একটা তামার আর লোহার মিশ্রণ থাকতে হবে, এমন কোনো একটা মাদুলি জোগাড় করবেন। আর যদি মনে করেন যে আপনি তামা লোহা মিশ্রণ পাচ্ছেন না, তাহলে শুধু লোহার মাদুলি দেবেন, কিন্তু শুধু তামার দেবেন না। তাহলে শুধু লোহার মাদুলির মধ্যে এটাকে ছোট্ট রোল করে ভিতরে দিয়ে দিন, দিয়ে মুখটা মোম বা গালা দিয়ে এঁটে দিন, দিয়ে বাচ্চার গলায় পরিয়ে দিন। দেখবেন আমি যেটা আপনাদের বললাম, এটা ছোট্ট জিনিস, অথচ লাখ লাখ টাকা আপনাকে খরচ করতে হবে না। ডাক্তারের কাছে গিয়ে আপনার অমুক টেস্ট তমুক টেস্ট, কোনো শিশু বিশেষজ্ঞ চাইল্ড স্পেশালিস্ট কাউকে দেখাতে হবে না। এটা আপনারা করে দেখুন, অব্যর্থ ফল পাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এটা। তো বন্ধুরা, আজকে ছিল আপনাদের জন্য এই আমার ভিডিও। তো সফল তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আমি আপাতত বিদায় নিলেও পরে দেখা হবে আপনাদের জন্য নতুন আরও সুন্দর কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।